وين الخيل تشد الحيل تجر الويل حوافرها ونجوم الليل.
Team Wipeout.
Hey guys, it's Hedges triple four. তো আমি একটা ম্যাচে গিয়ে জোনের বাইরে থেকে মনস্টার ট্রাক নিয়ে আসার সময় দেখি একটা এনিমি এনিমি কি আহ এনিমিরে উড়াই দেওয়ার চেষ্টা করছিলাম, বাট এনিমি কি করছে, এনিমি উল্টা আমার গাড়িতে উঠছে। গাড়িতে ওঠার পরে আমি ওকে নিয়ে একটু ঘোরাঘুরির পর একটা জিনিস আমার মাথায় আসলো কি, আমার টিমমেটের আসতেছিল জোনের বাইরে থেকে, ওকে বলছি যে তুই এটারে জুম করে মার, হেডশট দিয়ে মার। আমি গাড়িটা ব্রেক করছি, এনিমিটা মনে করছে যে ওইটা অপোনেন্ট এনিমি, এটা মনে কইরা ও গাড়িতে বসেছিল, হেডশট দিয়ে মাইরা দিছে। তো এখানে একটা ল্যান্ডিং করছে, এইটা আমি হেডশট দিয়ে মাইরা দেই এমপি ফোরটি দিয়ে।
Double kill.
তো এটা আগে কনফার্ম করি, কনফার্ম করে যেহেতু এই জোনে মনে করেন অনেকগুলা এনিমি অটোমেটিক রিভাইভ হইতে আছে হইতে আছে, তো আমি এখান থেকে কিছু নিয়ে নেই। নিয়ে নেওয়ার পরে নিচের দিকে যাব। তো আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিই। তো এই এনিমি, ওই এনিমিটা আবার নামে আমার গাড়ির কাছাকাছি, নামার পরে আবার আমার গাড়িতে ওঠে, ওঠার পরে আমি আবার এনিমিটাকে নিয়ে যাইতেছি আমার গাড়িতে করে। আমি তখন বেশি একটা খেয়াল করি নাই। তো এখানে এনিমি মারতেছিল, আমার মনস্টার ট্রাকটা আটকে গেছিল গাড়ির সাথে, আমি বের করতে পারতেছিলাম না। পরবর্তীতে বাম পাশ সামনে থেকেও মারতেছিল, মানে পুরা ম্যাচে এত পরিমাণে গাড়ি ছিল যেটা বলার বাইরে। এখন হচ্ছে গাড়ির থেকে নামা যাবে না, যেরকম একটা সিচুয়েশন হয়েছিল। তো এইখান থেকে গাড়ির থেকে নামলে পুরোপুরি আমাকে মাইরা দিত। তো এইখানে আমি গাড়ি দিয়ে একটা উড়াই দিচ্ছি। উড়াই দেওয়ার পর তো ওইখানটাতে আবার যাব, যাওয়ার পরে এই যে দেখেন আর একটারে উড়াই দিলাম। উড়াই দেওয়ার পরে গাড়িটা ঘুরতেছিল না, মনস্টার ট্রাকটা অনেক মানে ভারী ভারী লাগে আমার কাছে।
Triple kill.
আর আমার কাছে কোনো ক্যারেক্টার ছিল না গাড়ির, কারণ আমি গাড়ির গাড়ি অতটা চালাই না, আমি ম্যাচে গাড়ি খুবই কম চালাই। তো এই ম্যাচটাতে আমি গাড়িটা নিয়ে দেখতেছিলাম আমি গাড়ি দিয়ে কীরকম খেলতে পারি। তো একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই। তো ফাস্ট ফরওয়ার্ড করার পর লাস্টের দিকটাতে হইতাছে আসল মজা। লাস্টে এমনভাবে একটা বুইয়া নিছি যেটা আমি নিজেই কল্পনা করতে পারিনি। তো এখানে দেখেন অনেকগুলা এনিমি, গাড়ি নিয়ে ঘুরতেছে। তো এইখান থেকে যদি আমি নামি আমার তো <laughs> চাটনি বানাই দিবে গাড়ি দিয়ে। তো এখানে মনস্টার ট্রাক আছে, প্লাস বাইক আছে। তো পাঁচটা স্কোয়াড, মানে সিঙ্গেল সিঙ্গেল প্লেয়ার এখানে। তো এইখানে আমরা চারজন, আর এই যে ওয়ালের এই পাশে আছে একজন, এই সব মিলিয়ে হচ্ছে পাঁচটা এনিমি, পাঁচ টিমের। তো আমার গাড়িটা এখানে ফেট মানে ফেটে যায়। তারপর হচ্ছে ওরা আমাকে মারতে আসে। মারতে আসার পর আমি একটা ট্রিক্স খাটাবো এখানে। তো একটা গ্রেনেড দিব আমি, আগে একটা গ্রেনেড দিব, যাতে করে মাঝখানে গ্রেনেডটা ফাটে। আমি মনে করছিলাম কোনো গাড়ির উপর যায় ফাটবে, কিন্তু গাড়ি তো সইরা আসছে চালাকি কইরা। তো এখন আমি ফায়ার দিয়ে গাড়িগুলারে ব্লাস্ট করার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু সব মানে ব্লাস্ট হইতেছিল না। একটা গাড়ি আমার কাছে এসে দাঁড়ায়, দাঁড়ানোর পরে আমি এই গাড়িতে উঠে যাই <laughs> একটু ট্রিক্স খাটায়। তো এখন আমি গাড়িতে উঠে যাওয়ার পরে এখন সব গাড়িগুলা কিন্তু ভাঙ্গা দিছে। তো এখানে মাঝখান দিয়ে একটা মোটরসাইকেল ঢুকাই দিছে, আবার আমি গাড়িতে উঠে যাই কারণ উপরে এনিমি ছিল। তো এখন এই গাড়ির থেকে কিভাবে ট্রিক্সটা কাটায় আমি দেখেন একটু লাস্ট অব্দি দেখলে বুঝতে পারবেন জিনিসটা। তো এখন এই যে এই সিঙ্গেল প্লেয়ারটা, এইটাও গাড়িতে উঠে যাবে। উঠে যাওয়ার পরে ওই যে বাইকে যে প্লেয়ারটা ছিল ওই প্লেয়ারটারে বাইরে পাঠাই দিছে জোনের ধাক্কা দিয়া। এরপর হচ্ছে আমি গাড়ির থেকে নাইমা বাইকটা নেই। বাইকটা নেওয়ার পরে ওরা আমার উপর দিয়ে বাইক চালাই যায়। আমি আর একটা ট্রিক্স ইউজ করবো এখানে, সেটা হচ্ছে আমি বাইক থেকে নাইমা ফায়ার দিয়ে আবার বাইকে উঠবো। তো এখানে আমি বাইক থেকে নাইমা ফায়ার দিয়ে বাইকে ওঠার প্ল্যান করছিলাম। তো এই যে দেখেন আবার আমি বাইক নিব। নেওয়ার পর এখন হচ্ছে বাইকটা সামনে দিয়ে গাড়িটা আটকায় এরপর ফায়ার দিব। তো এ উপর উঠে গেছে, নিচে নেমে আমি আবার মনস্টার ট্রাকে উঠছি। উঠার পরে এই যে এইখান থেকে একটার আমি নক দিয়া দিই, নক।